এই এক সপ্তাহের মধ্যে সিনেমা হলে বলো বা ওটিটিতে বলো, এত প্রচুর কন্টেন্ট এসে যাচ্ছিল যে his and hers যে সিরিজটা নেটফ্লিক্সে স্ট্রিমিং হয়েছে সেটা আমার দেখাই হচ্ছিল না। সিরিজটা দেখার আমার খুব ইচ্ছে ছিল। তো ফাইনালি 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 6 এপিসোডের নেটফ্লিক্সের শো his and hers সিরিজটা কমপ্লিট করলাম। তো তারই একটা ওভারঅল ছেঁড়াকাটা করবো এবং দেখবো এবং বলবো যে মুভিটা সিরিজটা কেমন লাগলো। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori channel, তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো his and hers সিরিজটা কেমন হলো দেখো, এটা নেটফ্লিক্সের সবচেয়ে আলোচিত twisted thriller his and hers নিয়ে কথা বলতে চলেছি। এলিস ফিনির বেস্ট সেলিং নোবেল অবলম্বনে তৈরি এই 6 এপিসোডের লিমিটেড সিরিজটা কেমন লাগলো? তো গল্পটা যদি বলি, গল্পটা শুরু হয়েছে এখানে জর্জিয়ার একটা ছোট্ট শহর ডাহালোনাগোকেতে একটি বীভৎস খুনের মাধ্যমে। আমাদের প্রধান দুই চরিত্র অ্যানা, যেটা টেসা থমসন প্লে করছে, যে একজন প্রাক্তন নিউজ অ্যাঙ্কার, এবং জ্যাক হার্পার, যেটা জন বার্নথাল প্লে করছে, যে এই মামলার ইনভেস্টিগেটিং ডিটেকটিভ। মজার ব্যাপার হলো তারা একে অপরের সাথে অপরিচিত নয়, তারা আসলে একজন বিচ্ছিন্ন দম্পতি বলতে পারো, যারা তাদের সন্তানের শোক কাটিয়ে উঠতে পারেনি। দুজনেই যখন এই খুনের রহস্যে জড়ায় তখন বেরিয়ে আসতে থাকে পুরনো সব নোংরা অতীত। প্রশ্ন একটাই, খুনি আসলে কি? কারণ এখানে সবার মুখে কিন্তু নিজের একটা গল্প আছে। পারফরমেন্সের দিক থেকে টেসা থমসন এক কথায় অসাধারণ, একজন ভেঙে পড়া অথচ কাজের প্রতি জেদি মহিলা চরিত্রে তিনি প্রাণ ঢেলে দিয়েছেন। আর এখানে জন বার্নথালের কথা বলে তার সেই রাফ অ্যান্ড টাফ লুক R emotional অভিনয়ের যে কম্বিনেশন, তা এখানেও বজায় ছিল। সুনিতা মানি এবং পাবলো পার্শ্ব চরিত্রে মোটামুটি শক্তিশালী ছাপ ছেড়েছে, মানে ডিসেন্ট বা ভালো লেগেছে তাদেরকে। আর যদি আমি পজিটিভ ইস্যু বলি, দেখো মাত্র 6 এপিসোডে হওয়ার গল্প একদম টেনে লম্বা করা হয়নি। প্রতিটা এপিসোডের শেষে এমন একটা হুক, একটা ক্লিফ হ্যাঙ্গার থাকে যে আপনি পরেরটা না দেখে কিন্তু থাকতে পারবেন না। আর সিনেমাটোগ্রাফির কথা যদি বলি, জর্জিয়া ছোট শহরে গম্ভীর এবং থমথমে পরিবেশটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি যদি থ্রিলার লাভার হন তবে এই সিরিজের টুইস্টগুলো কিন্তু আপনাকে মাঝে মাঝে অবাক করবে, বারবার অবাক করবে। আর যদি আমি কিছু নেগেটিভ ইস্যু বলি, দেখো কিছু জায়গায় গল্পের মোড় ঘোরানোর জন্য লজিকের একটু স্যাক্রিফাইস করা হয়েছে বেশি। আর ক্লাইম্যাক্সের দিকে অনেকের মতে এন্ডিংটা একটু বেশি নাটকীয় বা অবিশ্বাস্য মনে হতে পারে। আমার কিছুটা একটু লেগেছে, একটু গ্লসি থ্রিলার হয়ে গেছে বলে মনে হয়েছে। তো এই ছিল আমার his and hers মুভিটাকে নিয়ে ওভারঅল রিভিউ। আমি যদি রেটিং দিই সেটাকে 3.5 আউট অফ 5 দেবো। সিরিজটা ভালো লেগেছে, এর থ্রিলার পোর্শন ভালো, এর সিনেমাটোগ্রাফি ভালো, পারফরমেন্স ভালো এবং twist অ্যান্ড টার্নস গুলো কিন্তু ভালো আছে। তো যারা এখনো পর্যন্ত his and hers সিরিজটা দেখে ফেলেছো তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যারা দেখোনি আমি রেকমেন্ড করছি, দেখে বলো, গুড টাইম পাস হয়ে যাবে, ভালো লাগবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা যারা এখনো করো না প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট সিরিজ রিলেটেড বা মুভি রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, tata.